আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন পরেই আসলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। অনেক দিনই হলো কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি। যে কোনো কাজ করার পিছনে ইচ্ছা শক্তিটাই হচ্ছে বড়। যখন মানুষ ইচ্ছা হারিয়ে ফেলে তখন কোনো কাজেই সুন্দরভাবে করানো করা হয় না। অনিচ্ছা সত্ত্বে অসত্যের কাজগুলো কখনই সুন্দর বা ভালো হয় না। রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরে রান্না দিয়ে। আজকে রান্না করব বেগুন আলু দিয়ে ইলিশ মাছ। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা কথা বলতে পারলেই মনে হয় যে নিজেকে অনেক বড় মনে করে। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক। পৃথিবীতে সব কিছুই শোধ হয়ে যায়। আপনি ঋণী থাকলে হয়তো কোনো একদিন আপনার ঋণ পরিশোধ হবে, কিন্তু কথার আঘাত এটা কখনোই পরিশোধ হয় না যতক্ষণ না আপনি তাকে ক্ষমা করবেন যার কথায় আপনি ব্যথিত হয়েছেন।
দিয়ে সবচেয়ে না একটা
আমাদের চারপাশের মানুষ অনেক সময় অনেক কথা বলে, আমিও বলি, আমিও যে বলি না তা না।
কি মন।
আসলে এগুলো আমাদের বলা উচিত না। কথার আঘাত হচ্ছে সবচেয়ে বড় আঘাত। আপনার বিপদে যদি আমি আপনার পাশে দাঁড়াতে পারি তবে আমাকে মনে করতে হবে এই দাঁড়ানোর সুযোগটা একমাত্র আল্লাহই আমাকে করিয়ে দিয়েছে, এখানে আমার কোনো কৃতিত্ব নাই। আর আপনার পাশে আমি দাঁড়িয়েছি বলে যে জনে জনে বলে বেড়াতে হবে, তাহলে এই দাঁড়ানোটার কোনো মানে নাই। আমি আপনাকে সাহায্য করেছি বা আপনি আমাকে বিপদে সাহায্য করেছেন, এটা তো আমাদের মনেই আছে, এটা জনে জনে বলে বেড়ানোর কিছু নাই। আর একবার সাহায্য করে কথায় কথায় বারবার আঘাত দেওয়ারও কিছু নাই। আল্লাহ যা করেন সব কিছুই বান্দার পরীক্ষার জন্য। আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করেন, কারোটা নিয়ে পরীক্ষা করেন। জানি না এই পরীক্ষায় আমরা পাশ করতে পারবো কি না, তবে বুদ্ধিমানরা দুর্বলকে আঘাত করে না।
হয়তোবা কথাগুলো অনেক ভারী হয়ে যাচ্ছে, তবুও মাঝে মাঝে কিছু কথা বলা দরকার।
এর মধ্যে ডাল।
আমরা অনেকে আছি,
দেখো না,
এক একজনকে একবেলা ভাত খাইয়ে, এটা পুরা বছর জুড়েই বলবো যে তাকে একবেলা খাওয়ানো হয়েছিল আমার বাসায়।
লাগাতে
আসলে রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমরা অনেক কথাই বলি, কথা বলার আগে আমাদের সকলেরই কথা চিন্তা করে বলা উচিত। কাউকে কিছু দিয়ে জনে জনে বলারও কিছু নাই। এটা হয়তো আমি মানে হাসতে হাসতে গ্রহণ করলাম, কিন্তু আমার অন্তর জানে সেটা গ্রহণ করার মধ্যে কতটা শান্তি ছিল, কতটা স্বস্তি ছিল। পৃথিবীতে বেঁচে থাকতে হলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে দরকার। আবার কখনো কখনো মনে হয় একা থাকাটাই সবচেয়ে ভালো, সবার কাছ থেকে দূরে থাকাটাও ভালো। অনেক কথা বলা থেকে, অনেক কথা শোনা থেকে শান্তি পাওয়া যায়। কিছু শান্তি যেমন অর্থ দিয়ে আসে না, আবার কিছু কথাও মানুষকে অনেক বেশি মানে দুঃখ দেয়। এই দুঃখগুলো কখনোই ভোলা যায় না। যাই হোক, রান্নার ভিডিও দিয়ে যেহেতু শুরু করেছি, রান্নার প্রসঙ্গে কিছু কথা বলি। এখানে মূলা দিয়ে ভাটা মাছ রান্না করেছি। যদি আমার মতো কেউ মূলা দিয়ে এভাবে মা বাটা মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শীতের দিনে মূলা তরকারি মাছ দিয়ে ঝোল করলে আমার কাছে অনেক ভালো লাগে। শিম, আলু, টমেটো, বেগুন দিয়ে শুটকি রান্না করব, তাই শুটকিগুলো ভেজে নিয়েছি। এখানে শুটকির তরকারিটাও বসিয়ে দিয়েছি, করলা ভাজি বসিয়ে দিয়েছি। আমার আজকের কথাগুলো শুনে কেউ কিছু মনে করবেন না, আমি কাউকে উদ্দেশ্য করেও কিছু বলি নাই। আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আমি অনেক অনেক সরি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।